এটা হচ্ছে হাজার হাজার লাখো লাখো মানুষের প্রিয় রেসিপি। তো এই খাবারটা পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল। অনেকে পছন্দ নাই করতে পারেন, কিন্তু পছন্দ করে না এই মানুষটা, এই যে খাবারটা আমি এটা এখনও দেখিনি। তো আমার রান্না শেষ, আর একটু ভাজা ভাজা হবে। তো চলুন দেখি আমি এটা কিভাবে রান্না করি। আসসালামু আলাইকুম, বিডি সাবরিন ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো একটি ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হলাম। আর এই যে ভুঁড়িগুলো বাজার থেকে একটা ভুঁড়ি এনেছিল। তো যেহেতু কোরবানি শেষ, তো বাজার থেকেই কিনে খাওয়া হয় বেশি দেখা যায়। আর কোরবানির সময়ের ভুঁড়ি আসলে এতদিন রাখিও না, থাকেও না। আর এটা বাজার থেকে ঠিক একটা ভুঁড়ি আনা হয়েছে। আনার হওয়া আনার পরে আমি পরিষ্কার করে আর কি যতটুকু রান্না করব ওই ওই অনুযায়ী আমি ভাগ ভাগ করে রেখেছি। এত একসাথে রান্না করলেও কিন্তু মজা লাগে না, যখন খেতে ইচ্ছা করবে তখন। তো আমি একবারে পরিষ্কার করে কেটে ধুয়ে সব করে আমি প্যাকেট করে রেখেছি। তো এখন আমি বের করেছি, বের করে এখন নর্মাল করেছি। এই যে একদম পরিষ্কার করে রেখে দিয়েছি। এখন এটাতে আমি হালকা গরম পানি দিয়ে রেখে দিব। হালকা গরম পানি দিয়ে রেখে দিব। এটা গরম পানিতে থাক, যেহেতু এটা ফ্রিজে ছিল, তারপরে আবার বরফ হয়ে গেছে, তো একটু গরম পানি না করলে নিজের কাছে আসলে কেমন লাগে। সচরাচর আমি গরম পানি দিয়েই ওয়াশ করি। আর আমার বিল্লুগুলো খুব বিরক্ত করতেছে, ওরা ভাবতেছে আমি মাংস বা মাছ কিছু ধুচ্ছি, কিন্তু ভুঁড়ি কিন্তু ধরেও না। আর এখানে নিয়ে নিয়েছি আমি আদা, রসুন, পেঁয়াজ, এগুলি এখন আমি একসাথে ব্লেন্ড করে নিব। আমি এগুলি ভালো করে ধুয়ে একসাথে ব্লেন্ড করে নেব। আসলে কাটার আগেই ধোয়া উচিত ছিল, কিন্তু দেখা যায় কি ধোয়ার পরেও আদার সিলকা ছিললে বা পেঁয়াজ রসুন ইয়ে করলে কেমন যেন একটু লাগে। তাই আমি ভাবলাম যে আরেকবার ধুয়ে নিই। এমনিতে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন, কারণ আমি একবার ধুয়ে নিয়েছি কাটার সময়। তো এখানে আমি নিয়ে নিয়েছি লবণ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তেজপাতা, গরম মশলা, দারচিনি এবং হলুদের গুঁড়া সব কিছু নিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে মাংসের মশলা, কারণ ভুঁড়িতে মাংসের মশলা দিলে আলাদা একটা সেন্ট আসে, মাংসের একটা ফ্লেভার আসে, এর জন্য এটা। আর আমি এখানে ব্লেন্ড করে নিয়েছি, এই যে সব কিছু একসাথে ব্লেন্ড করে দিয়েছি। আমি পেঁয়াজ আর কুচি করে দিব না, একসাথে সব কিছু পরিমাণ মতো ব্লেন্ড করে নিয়েছি। হয়ে গেছে ভুঁড়িটা, দেখতেই পাচ্ছেন যে আমি কিভাবে মানে একেবারে পরিষ্কার করে রাখা। আজকে আমি রান্না করব সরিষার তেলে। তো আসলে রান্না শেয়ার করা না, আমি কীভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এটা হচ্ছে তেজপাতা দিয়ে দিলাম এবং গরম মশলাগুলো দিয়ে দিলাম।
তো আমি তো এভাবে রান্না করি, কে কীভাবে রান্না করেন কমেন্ট করবেন। আর এভাবে যেহেতু ভুড়ি হতে অনেকটা সময় লাগে, তো আসলে তেল ছাড়াও বসানো যায়, সব কিছু দিয়ে বসিয়ে এটা রান্না করে পরে তেল দিয়ে ভাজা ভাজা করা যায়, সেটা হচ্ছে এক প্রসেস, পরে জিরা দিয়ে নামানো হয়। আর এটা হচ্ছে আরেকটা। আমি এভাবেই রান্না করি প্রায় সময়, বেশিরভাগ সময় আমি এভাবে রান্না করি, মানে সব কিছু দিয়ে বসিয়ে দিই, এটা আস্তে আস্তে হয়, পরিমাণ মতো গরম জল দিয়ে তারপরে বসিয়ে রাখি, সেদ্ধ হলে মানে আমি যেভাবে খাবো, ঝোল খাবো না একটু ভুনা ভুনা খাবো না ভাজা ভাজা খাবো, সেভাবে নামানোর আগে জিরা দিয়ে নামিয়ে নিলেই হয়। তো এটা যখন ভালো করে কষানো হয়ে যাবে, আমি এখানে এই মশলাগুলো সব দিয়ে দিব। মশলাটা একদম ভালো করে কষাবো তেল তেল উঠে যাওয়া পর্যন্ত। আমি আমার প্রায় রান্নাতেই বলি, আসলে রান্নার পারফেক্ট মানে এটাই রান্নার রেসিপি, এমন কোনো রেসিপি হয়তো নাই, আমার মনে হয় না। আমি কোনো রেসিপিকে মনে করি না যে এটাই রেসিপি। যে যেভাবে খেতে পছন্দ করেন, যে যেভাবে খেয়ে অভ্যস্ত, যার অঞ্চলে যেভাবে রান্না চলে সেটাই আসলে রেসিপি। রান্নার আসলে অনেক রেসিপি, অনেক টেকনিক, অনেক ভাবেই রান্না করা যায়। তো একেবারে যখন তেল তেল উঠে যাবে তখন আমি ভুড়িটা দিয়ে দিব। এই যে তেল তেল উঠে গেছে, আমি এখন ভুড়িটা দিয়ে দিব। তো আরেকদিন একটা দেখিয়েছিলাম যে আমি ভুড়ি কীভাবে রান্না করি। তো এভাবেই হচ্ছে আমার রান্নার প্রসেসিং। এবার ভালো করে এটা কষাবো, তারপরে মানে কষানো হয়ে গেলে আমি একটু গরম পানি দিয়ে দিব পরিমাণ মতো। সেদ্ধ হয়ে গেলে, ভাজা ভাজা হয়ে গেলে আমি জিরা দিয়ে নামিয়ে নেব। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।